বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ধরো এটা 50 সেম রয়েছে, 50 সেমের নাম্বারটা দেখতে পাচ্ছেন 3 ব্যাগে 87 62, এখানে রয়েছে 63, এখানে রয়েছে 64। আপনারা বলে দেবেন যে এই তিনটে নাম্বারের মধ্যে কোনটা ভালো। বা এখানে রয়েছে 100 সেম, 100 সেম এখানে দুটো নাম্বার রয়েছে। 100 সেম হচ্ছে আপনার 2 ব্যাগে 84 75, আর এখানে আছে 76 নাম্বারটা। তা এই 100 সেমের মধ্যে কোন নাম্বারটা টার্গেট আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন। আর এখানে আছে 200 সেম, 200 সেমের নাম্বারটা 9 ব্যাগে 76 20। তা এখানে এই 50, 100 এবং 200 সেমের মধ্যে কোন নাম্বারটা মানে আপনাদের পছন্দ বা চয়েস, বা আপনারা যদি খেলেন কোন নাম্বারটা খেলতে ভালোবাসেন বা কোন নাম্বারটা আপনাদের টার্গেট, অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন। কারণ এখানে তিনটে দুটো একটা ছটা বই রয়েছে, ছটা বইয়ের মধ্যে কোন নাম্বারগুলো আপনাদের পছন্দ অবশ্যই লিখে বা কমেন্ট করে জানাবেন।